আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যে বিষয় নিয়ে কথা বলবো বিষয়টি হলো ভালোবাসা সৃষ্টির অতুলনীয় তদবির। ভালোবাসা সৃষ্টির অতুলনীয় তদবির এর ভিডিওর বিষয়ে কথা বলবো এবং কাগজে কলমে লিখিয়ে দেখিয়ে দিব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দেখার অনুরোধ রইল। এবং চ্যানেলে নতুন যারা ভিডিওটি দেখতেছেন সাবস্ক্রাইব করে শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন এবং পুরাতন বন্ধু যারা আছেন সকলকে আমার অন্তরস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। তো যে বিষয়টা বললাম, ভালোবাসা সৃষ্টির অতুলনীয় একটা তদবিরের ভিডিও, এটা অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো যে বিষয় নিয়ে কথা বলতেছি, বিষয়টা হলো কিভাবে আপনি করবেন, এটা কি করলে কি হবে বিস্তারিত আমি বলতেছি। তো এক নম্বর পয়েন্ট হলো যে আপনি কিভাবে লিখবেন, কি বারে লিখবেন। আপনি এটা যে কোনো বারে লিখতে পারেন, যে কোনো বারে, সপ্তাহে 7 দিনই লিখতে পারেন, যে কোনো দিন লিখতে পারেন। আর এটা লেখার সময় ফজরের নামাজের পরে, ফজরের নামাজের পরে এই তাবিজটা আপনার লিখতে হবে। তো এটা কিভাবে লিখতে হবে, কি কলম দিয়ে, এটা জাফরান, সুগন্ধি জাফরান কালি দিয়ে লিখতে হবে। এটা লেখার পরে ভিডিওটা শেষের দিকে আমার সব কাগজে কলমে লিখে দেখানো আছে, তবে কালো কালি দিয়ে দেখানো আছে, আপনি জাফরান কালি দিয়ে লিখবেন। ভিডিওটি করার জন্য আর কি আমি কালো কালি ব্যবহার করছি। তো আপনি এভাবে লেখার পরে এরপরে আপনি মাদুলিতে, ছোট্ট মাদুলিতে ভরে আপনি আপনার কোমরে বেঁধে রাখলে আল্লাহ তাআলার ওজিফায় আপনি যাকে আপনার প্রতি ভালোবাসা সৃষ্টির অতুলনীয় কাজ করতে চাচ্ছেন তার নাম স্মরণে রেখে এই তাবিজটি লিখবেন এবং আপনার কবজ বানিয়ে আপনার কোমরে বেঁধে রাখবেন। ইনশাআল্লাহ কিছুদিনের ভিতরে আপনি আপনার ফলাফল পেয়ে যাবেন। বুঝতে পারছেন প্রিয় ভাই এবং বোনেরা, কিভাবে লিখবেন, কিভাবে করবেন বিস্তারিত কিন্তু আমি বলে দিয়েছি। এবং এখন যে ভিডিওটা দেখবেন, তো এখানে আমি কাগজে কলমে লিখিয়ে দিছি। চলেন কাগজে কলমে লিখে দেখাই আপনাদেরকে।